টুকটুক করে আপনার বাচ্চা পা ফেলে দিল 10 মাস বয়সে। শুয়ে শুয়ে হাত পা ছোড়ার দিন তো কবেই চলে গেছে, এখন সারা বাড়ি হামা দিয়ে মাতিয়ে দিচ্ছে সে। এদিক ওদিক আঁকড়ে ধরে নিজের দু পায়ে ভর দিয়ে হাঁটাহাঁটি করার ইচ্ছা নেহাত কিন্তু তার খুব একটা কম নেই। হুড়মুড় করে বড় হয়ে যাচ্ছে আপনার বাচ্চা, আর বাড়ন্ত বয়সে সার্বিক পুষ্টি যাতে পায় তাই নিয়ে আপনি অস্থির হয়ে যাচ্ছেন। বাচ্চা 6 মাস হয়ে যাওয়ার পর থেকে তাকে কিভাবে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কি খাওয়াবেন, এইসব ভেবে অস্থির হয়ে যাচ্ছেন। তাই আর চিন্তা না করে আমার আজকের ভিডিওটা দেখুন আর চিন্তা দূর করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। 8 মাস বয়সের পর থেকে বাচ্চাকে দেন সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম বলতে শুধু কুসুমটাও দিতে পারেন বা পুরো ডিমটাই দিতে পারেন। তার সাথে সাথে ভাতের সাথে খাওয়াবেন কাতলা মাছ এবং তার সাথে আরও বিভিন্ন রকম মাছ। এছাড়াও তার পাতে দেবেন মাছের মধ্যে যেমন শিং মাছ, মাগুর মাছ ইত্যাদি আরও কত রকমের মাছ। 10 মাস বয়সের পর থেকে দিতে পারেন চিকেন স্যুপ বা চিকেন স্টু। এরপর আপনি আরও কিছু দিতে পারেন, তার সাথে সবজি কিছু অ্যাড করে স্যুপ করেও খাওয়াতে পারেন। এরপর 10 মাস বয়সের পর থেকে বাচ্চাকে নিজের হাতে খেতে দিন, তাতে দেখবেন আপনার বাচ্চার খাওয়াটা দ্বিগুণ বেড়ে যায়। আপনি পুরো খাবারটা রেডি করে তার হাতে ছেড়ে দিন, দেখবেন আস্তে আস্তে সে পুরোটাই খেয়ে নেবে। আসা যাক ফল। বিভিন্ন ফল একসাথে কেটে স্যালাড করেও দিতে পারেন, কিন্তু স্যালাড করে দিলে বাচ্চারা কিন্তু একদমই খেতে পারবে না। তার কারণে বিভিন্ন ফল একসাথে মিক্সড করে সেটাকে ব্লেন্ড করে জুস করে নিন। সেই জুসটা দিন, দেখবেন পুরোটাই সে খেতে পারবে। একটু একটু করে খাইয়ে দিন। এরপর আসা যাক খিচুড়ি। খিচুড়ি বা স্যুপ। প্রথমে আসা যাক স্যুপ। বিভিন্ন সবজিকে একসাথে সেদ্ধ করে তারপরে ভর্তা করে বা ম্যাশার দিয়ে ম্যাশ করে তারপর একদম গলিয়ে সেই সবজিটা খাইয়ে দিন, দেখবেন অনেক উপকার পাবেন। এরপর আসা যাক ডাল। ডালটা কিছুটা ডালের একটু নিয়ে তারপরে ভাত নিয়ে সেটাকেও মেড়ে খিচুড়ি হিসাবে খাইয়ে দিতে পারেন। এছাড়াও বিভিন্ন খিচুড়ি বানিয়েও খাওয়াতে পারেন, দেখবেন আপনার বাচ্চা অনেক সুস্থ থাকবে এবং ফিট থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।